বেশ, পড়তে বসো আগে। কি খেলবে? কি কি খেলবে?
হ্যাঁ, মাছ।
দিয়ে পড়তে বসতে হবে কিন্তু, বসবে তো? হ্যাঁ, নাও। এটা আবার কি ছিপ নিয়ে মাছ ধরা? হ্যাঁ,
এই মাছ, এই বড়,
ওটা আবার কি মাছ ধরা হচ্ছে?
এই বড় মাছটা ধরবো।
বড় মাছটা ধরবে? খাটের তলায় মাছ আছে নাকি?
একটু দেখো না, এই এইখানে দেখো,
হ্যাঁ দেখছি তো। হ্যাঁ, কোথায় মাছ পেলে তুমি?
আরো মাছ খেয়ে, আরো মাছ খেয়ে, এই তো আরো মাছ খেয়ে,
ওগুলো মাছ? ও ঠিক আছে।
ওই দেখো মাছ,
দিয়ে তুমি মাছ ফেলবে আর মাছ ধরবে, ছিপ ফেলবে আর মাছ ধরবে, দিয়ে
মাছটা কামড়ে দিচ্ছে না, নেমে কথা নাকি?
কামড়ই দিচ্ছে না, নেমে করতে হবে নাকি? তাহলে তো মাছে কামড়িয়ে দেবে। হুম,
এখানে জল নাই, জল ভরবো।
তো জল নেই, জল ভরবে, আর মাছটা কোথায় থেকে এলো? জল নেই তো মাছটা কোথায় থেকে এলো?
এখানে মাছটা
হ্যাঁ,
এই তো জল ভরবো, এখানে জল যাচ্ছে কত, জল যাচ্ছে,
জল কোথায় জল যাচ্ছে? কি
ফাঁকা হয়ে গেছে। এবার জল অনেক ভরবো।
জলটা হয়ে গেল?
এবার চিংড়ি মাছ।
কিসে করে জল দিলে?
হ্যাঁ,
কিসে জল?
এবার এখানে এটা রাখবো, এই মাছটা
হুম, দিয়ে জল ভরা হয়ে গেল। হুম, জল ভরা হয়ে গেল তো?
মাছ,
জল ভরা হয়ে গেল। দিয়ে এবার কি হবে? মাছ ধরা হবে?
এবার মাছটা কামড়ে দিচ্ছি না,
কামড়ই দিচ্ছে না, তাহলে কি লাগাইতে হবে গো? কামড়ে দিচ্ছে না তো কি লাগাইতে হবে বলো?
দাঁড়াও তো, আমি মাথা দেখাই চলে।
হুম, কি লাগাবে?
দাঁড়াও
ওতে করে, ওতে করে হবে?
দেখছি, দাঁড়াও জানি কি দেখছি, দাঁড়াও, পালিয়ে যাচ্ছে।
পালিয়ে তো যাবেই, তা পালাবে না?
হ্যাঁ,
পালিয়ে তো যাবে গো, পালাবে না তো?
দূর বাবা, পারছি না, পারছি না তো, না
পারছোই না, তাহলে কি করবে এবার
কি করবো?
বলো?
দাঁড়াও, নেমে করি
নেমে নেমো না, নামলে তো পায়ে কামড়িয়ে ধরবে।
কেন? না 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 থাকবো
হ্যাঁ, তুমি দেখো, নামলে কেমন পায়ে কামড়িয়ে ধরবে দেখো।
না তো,
হুম,
মিথ্যা
মিথ্যা? কি মিথ্যা?
মিথ্যা করে কামিয়ে দিচ্ছে গো।
কি মিথ্যা? কামড়িয়ে দিচ্ছে?
দুটো দুটো মাছ একটা কামড়ে দিচ্ছে,
তাহলে আমি যে বললাম কামড়িয়ে দেবে।
পাইয়ে ধরিয়ে ফেলেছে। ও বাবারে, কি করে তাহলে ধরবো বলো তো?
হ্যাঁ ধরবে তো পায়ে। হ্যাঁ গো, কি করে ধরবে বলো তো?
আইডিয়া মাম্মা,
আইডিয়া, কি আইডিয়া? চুপ চুপ করে ধরবে।
একটা কিছু দাও,
কি দেবো?
এটা দিয়ে হবে না, ঠিক আছে?
ওটা দিয়ে কি হবে?
এইটা এর মধ্যে নিয়ে এটা ছেড়ে
হুম
এবার এটা আর তেল বাবা পাচ্ছি না।
হুম পারছো না, তাহলে কি হবে?
আইডিয়া বাবা,
হুম,
দাঁড়াও,
আইডিয়া আইডিয়া তো করছো, তো করতে পারছো কোথায়? জল ঢেলো না যেন।
জল ঢাল,
দিয়ে কি হবে?
দাঁড়াও, একটা ইয়ে
কি নেবে?
এইটা দেখো।
এ ওইটা দিয়ে কি হবে রে? ওইটা দিয়ে আবার কি হবে?
এখন আমি ওই এইটা এইটা যখন আমি একটু চালু করে দেবো না, ও ওইটা তো কার্টুনটা চলতে লাগবে আর আমি উঠতে লাগবে, আর আমি উঠিয়ে নিয়ে আসবো।
বেরিয়ে এসো এখান থেকে। হুম, ও
দাঁড়াও, আমি উঠিয়ে নিয়ে কার্টুনটা চলতে লাগবো মিথ্যা করে।
তো দেখি। হুম,
দিয়ে আমি মিথ্যা করে উঠিয়ে নিয়ে আসবো।
মিথ্যে করে উঠিয়ে নিয়ে আসবে।
কার্টুনটা
ফেললো না, ওটা ভেঙে যাবে কিন্তু।
এই তো কার্টুনটা আর একটু
এটা আবার কি হচ্ছে?
না, এই দিকে
হুম, ওটা আবার কি হচ্ছে কি?
কার্টুনটা দিয়ে দিচ্ছি,
কি কার্টুন
ওই পালু কার্টুন, এই তো কার্টুনটা দিয়ে দিচ্ছি।
দিয়ে?
এবারে এইখানে নাম
তোমার জামাটা ছিঁড়ে গেছে বাবা, এই দেখো। বেশ থাক থাক, ফেসে গেছে। হ্যাঁ থাক।
তুমি সেলাই করে দেবা।
হুম,
এইখানটা আরে দুটো ভাগ হয়ে গেল।
বেশ বেশ, ঠিক আছে, ঠিক আছে, বেশ।
আবার এইদিকে হাত বাড়াতে।
তোর ওই জামার ইয়ে ছিল, হ্যাঁ ওই জামাটার হাত ছিল, করে দেওয়া হতো।
হ্যাঁ হ্যাঁ,
নাও নাও, দেখি দেখি।
তুমি এই ছিপটা ধরে থাকো,
হুম, ওটা ছিপ নাকি?
এটা ছিপটা ধরে থাকো,
আমি কেন ধরবো? তুমি করছো, তুমিই ধরো, আমি তো এসব পারি না।
ঠিক আছে?
তুমি পারো, তাহলে তুমিই ধরো।
এই কার্টুনটা দাঁড়াও
একটাও তো তখন থেকে পারলে না মাছ ধরতে, পারলে?
দাঁড়াও, এবার নাম বলো।
হেমনা চুপ।
এই একটা ধরে ফেলছি, একটা ধরে একটা ধরে ফেলছি।
তুমি ফেলেছ? বাহ,
বাথরুমটা আরেকবার চালু করি। বন্ধ হয়ে গেছে, এই তো চালু করি।
আর একটা ধরবে।
কি বাবা কামড় দিচ্ছে, আমি তাহলে উঠতে পারি রে।
হুম,
তুমি উঠতে
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে,
ও বাবা কামড় দিতে গো।
দেবে তো।
ও বাবা রে, কি কি কামড় দিতে, ও বাবা রে, বড় মাছ কামড় দিতে।
এ ভেঙে গেল, দেখ ভাঙলি তো,
ভাঙি নাই গো। তুমি এটা নিতে নাকি?
কি করলে? হুম,
তুমি এটা নেবা?
না গো,
এরকম কত টানে।
তুমি নাও।
আমি বড় হয়ে নেব।
হুম, এবার বেরিয়ে এসো, এবার বেরিয়ে এসো, এবার তো পড়তে বসো।
দাঁড়াও,
খেলা হয়ে গেল, এ হয়ে গেল, এবার তো পড়তে বসো। মাছটাকে মেরে দিচ্ছ নাকি?
ও বাবা কামড় দিতে। এই তো একটা ধরবি।
মাছটাকে কি মেরে দিচ্ছ?
হ্যাঁ,
মাছটাকে কি মারছো?
এই মাছটাকে ধরতে পারছি না গো। এই তো মাছটাকে ধরে ফেলেছি।
বাহ
এই মাছ, এই দুটো মাছ,
বাহ,
এই মাছটাকে ধরতে পারছি না,
পারছো না?
দুটো ধরে ফেলেছি।
এ বোতলটা কিন্তু ভাঙবে।
তারপরে লাইট পোকা
হুম, লাইট পোকা।
ওইদিকে চলে গেল।
বেশ, চলে এসো, চলে এসো, এবার পড়তে বসো, খেলা হয়েছে, বেরো, চলে এসো, চলে এসো,
ও বাবা, তিনটা ধরে ফেলেছি, আটটা ধরে ফেলেছি, কত ধরেছে দেখো।
চলো এবার পড়তে বসো।
আর কি করতে করতে ভালো লাগে
কেন পড়তে ভালো লাগছে না?
আজকে আমার
খেলা হলো, এ হলো, সব হলো, এবার পড়তে বসো, পড়তে বসো।
শরীরটা ভালো লাগে।
না, পড়তে বসো।
আজকে আমি একটু শুই না, একটু পরে করে দিই,
না না, পড়তে বসো,
একটু পরে
পড়তে বসো।
একদম একটু করে দিই।
একটু পরে কখন বসবে? সাড়ে সাতটা বেজে গেল, এখনো বলছে একটু পরে বসবো। কখন বসবে? একটু পরে বলবো ঘুম এসছে, ঘুমাবো।
আজকে ভালো
চলো পড়তে বসো। মুখটা দেখি কি হচ্ছে কি পড়তে। চলো পড়তে বসো।
ভালো লাগে।
না, ভালো লাগতে হবে, পড়া করতে আবার ভালো লাগে না লাগে এইগুলো আবার কি কথা? কি পড়বে? চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো, চলো পড়তে বসো।
উঠতে পারছি না।